ইমাম মাহাদী আলাইহিসসালামের আত্মপ্রকাশ কবে হবে এই বিষয়টি নিয়ে প্রত্যেকটি যুগেই চলছে ভবিষ্যৎবাণী। যদিও নির্দিষ্ট সময় আল্লাহ ছাড়া আর কেউই জানে না। তারপরেও কেবলমাত্র সতর্কতার জন্য ইমাম মাহদীর আগমনের কাছাকাছি একটি নির্দিষ্ট সময় নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করছি। কারণ অনেকে হাদিসের সঠিক ব্যাখ্যা ও বর্তমান পৃথিবীর সত্য সংবাদগুলো না থাকার কারণে অনেকেই মনে করছেন ইমাম মাহদীর আগমন আরও শত শত বছর পরে হবে। বরং বর্তমানে ইমাম মাহদী আলাইহিসসালামের আত্মপ্রকাশের অধিকাংশ আলামত এই সময়টির সাথে মিলে যাচ্ছে। তবে এখনও কিছু আলামত বাস্তবায়নে বাকি রয়েছে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র দলিল হিসেবে নির্ভরশীল হবে না, মূলত সুনির্দিষ্ট সময় কেবলমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আজকের এই ভিডিওটি হাদিস ও ইলমের সাহায্যে বিশ্লেষণ করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক দুনিয়াতে কি কি ঘটনাগুলো ঘটার পর ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ঘটবে। এক নম্বর, তুর্কি খিলাফত ধ্বংস। হজরত আবু কুবাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একশো চার বছর পর মাহাদী আলাইহিসসালামের ওপর মানুষ ভিড় করবে। ইবনে লাহিয়া বলেন, উক্ত হিসাবটি আজমি তথা অনারবি হিসাব মতে, আরবি হিসাব মতে নয়। আমরা সবাই জানি যে তুর্কি খিলাফত আনুষ্ঠানিকভাবে উনিশশো চব্বিশ সালে বিলুপ্ত করা হয়েছিল। সুতরাং উনিশশো চব্বিশের সাথে একশত চার বছর যোগ করা হলে দুই হাজার আঠাশ সাল হয়। এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য একমাত্র তুর্কি খিলাফত আজমি অর্থাৎ অনারবি। এছাড়া চার খলিফা, উমাইয়া খিলাফত, আব্বাসীয় খিলাফত, ফাতিমীয় খিলাফত সবগুলোই আরবদের মাধ্যমে প্রতিষ্ঠিত। দুই, পনেরোই রমজান শুক্রবার রাতে বিকট শব্দে আওয়াজ আসবে। হজরত ফিরোজ দাইলামি বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক রমজানে আওয়াজ আসবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, রমজানের শুরুতে নাকি মাঝামাঝি সময়ে নাকি শেষের দিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং রমজানের মাঝামাঝি সময়ে, ঠিক মধ্য রমজানের রাতে। শুক্রবার রাতে আকাশ থেকে একটি শব্দ আসবে। সেই শব্দের প্রচণ্ডতায় সত্তর হাজার মানুষ সংজ্ঞা হারিয়ে ফেলবে আর সত্তর হাজার মানুষ বধির হয়ে যাবে। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী পনেরোই রমজান শুক্রবার হয়, চোদ্দোশো উনপঞ্চাশ হিজরি বা এগারোই ফেব্রুয়ারি দু হাজার আঠাশ সাল। তিন, রমজান মাস শুরু হবে শুক্রবার দিয়ে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক রমজানে অনেক ভূমিকম্প হবে। যে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হয়, তারপর মধ্য রমজানে ফজরের নামাজের পর আকাশ থেকে বিকট শব্দে আওয়াজ আসবে।
তখনই তোমরা সবাই ঘরের দরজা, জানালা সব বন্ধ করে রাখবে আর সবাই সুবহান আল কুদ্দুস, সুবহান আল কুদ্দুস, রাব্বুন আল কুদ্দুস তেলাওয়াত করবে। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী এক রমজান শুক্রবার চোদ্দোশো উনপঞ্চাশ হিজরি বা আঠাশ জানুয়ারি দু হাজার আঠাশ সাল হবে। চার, আশুরা বা দশ মহরম শনিবার হবে। ইমাম বাকির রহমতুল্লাহি আলহি বলেন, যদি দেখো আশুরার দিন বা দশ মহরম শনিবার ইমাম কাইয়েম অর্থাৎ মাহাদি আলাইহিসসালাম মাকামে ইব্রাহিম ও কাবায়ের মধ্যখানে দাঁড়িয়ে থাকেন, তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার পাশেই দাঁড়িয়ে থাকবেন এবং মানুষকে ডাকবেন তাকে বাইয়াত দেওয়ার জন্য। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী দশ মহরম শনিবার চোদ্দোশো পঞ্চাশ হিজরি বা তিন জুন দুই হাজার আঠাশ সাল হয়। পাঁচ, ইমাম মাহাদির নাম ধরে হজরত জিব্রাইল আলাইহিসসালামের আহ্বান। হজরত আবু বাসির রহমতুল্লাহি আলহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু আবদুল্লাহ আস সাদিক অর্থাৎ হজরত জাফর সাদিক রহমতুল্লাহি আলহিকে জিজ্ঞাসা করলাম, কখন আল কায়েম অর্থাৎ ইমাম মাহাদি আবির্ভাব হবে? তিনি বললেন, আহলে বাইতের জন্য কোনো নির্দিষ্ট সময় উল্লেখ নেই। আহলে বাইত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। তবে ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে পাঁচটি বিষয় ঘটবে, যেমন এক, আকাশ থেকে আহ্বান, দুই, সুফিয়ানির উত্থান, তিন, খোরাসানের বাহিনীর আত্মপ্রকাশ, চার, নিরপরাধ মানুষকে ব্যাপক হারে হত্যা করা, পাঁচ, বায়দার প্রান্তে মরুভূমিতে একটি বিশাল বাহিনী ধ্বংস হয়ে যাবে। ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে দুই ধরনের মৃত্যু দেখা যাবে। এক, শ্বেত মৃত্যু, দুই, লাল মৃত্যু। শ্বেত মৃত্যু হল মহান মৃত্যু। শ্বেত মৃত্যুর মানে হচ্ছে দুর্ভিক্ষের কারণে মৃত্যু, আর লাল মৃত্যু হল তরবারি অর্থাৎ যুদ্ধের কারণে মৃত্যু। আর আকাশ থেকে তিনি অর্থাৎ হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার অর্থাৎ ইমাম মাহাদির নাম ধরে আহ্বান করবে তেইশে রমজান শুক্রবার রাতে। সৌদি আরবের ক্যালেন্ডার অনুযায়ী বাইশ রমজান শুক্রবার, যেহেতু আরবি মাসের সন্ধ্যা থেকে হিসাব করতে হয়, তাই শুক্রবার রাত তেইশ রমজান হবে। রাত চোদ্দোশো উনপঞ্চাশ হিজরি বা আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার আঠাশ সাল হয়। ছয়, রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। মুহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফি রহমতুল্লাহি আলহি বলেন, যতক্ষণ পর্যন্ত আকাশ ও পৃথিবী থেকে দুটি বিষয় না ঘটবে ততদিন পর্যন্ত মাহাদির আগমন হবে না। প্রথমটি হল রমজানের প্রথম রাতে চন্দ্রগ্রহণ ও মধ্য রমজানে সূর্যগ্রহণ না ঘটে। এক রমজান রবিবার চোদ্দোশো আটচল্লিশ হিজরি বা সাতই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ সালের সূর্যগ্রহণ ঘটবে এবং চোদ্দোই রমজান শনিবার চোদ্দোশো আটচল্লিশ হিজরি বা বিশে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ চন্দ্রগ্রহণ ঘটবে। বিশেষভাবে উল্লেখযোগ্য, দুই হাজার ছাব্বিশ সালেও রমজান মাসে দুইবার চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে। সাত, বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্তি, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চোদ্দশো হিজরির পর দুই দশক বা তিন দশক পর ইমাম মাহদীর আগমন হবে। সুতরাং চোদ্দশো বছরের সাথে বিশ অথবা তিরিশ বছর যোগ করা হলে চোদ্দশো পঞ্চাশ হিজরি বা দুই হাজার আঠাশ সাল হয়। আট, শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলহির কাসিদা। শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলহির কাসিদা মূলত ভারতীয় উপমহাদেশের বিভিন্ন বিষয়ের উপর ভবিষ্যৎবাণী করা একটি কবিতা। কাসিদা লেখা হয়েছে এগারোশো আটান্ন সালে। কাসিদায়ের পারা সাতান্নয় বলা হয়েছে, কানা জাহুকার প্রকাশ ঘটার সালেই প্রতিশ্রুত ইমাম মাহাদি দুনিয়ার বুকে হবেন আবির্ভূত। উল্লেখ্য যে কানা জাহুকা শব্দটি পবিত্র কুরআন শরীফে সূরা বনি ইসরাইলের একাশি নং আয়াতে রয়েছে এবং আমরা জানি যে উপমহাদেশ ভারত ও পাকিস্তানের নামে ভাগ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। সুতরাং উনিশশো সাতচল্লিশের সাথে একাশি বছর যোগ করা হলে দুই হাজার আঠাশ সাল হয়। নয়, সুফিয়ানির জন্ম ও উত্থান। হজরত জুহরি রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, দ্বিতীয় সুফিয়ানির জন্মের সময় আকাশে আলামত বা নিদর্শন দেখা যাবে। উনিশশো ছিয়াশি সালের আট মার্চ আকাশে হেলির ধূমকেতু দেখা গিয়েছিল। সাধারণত প্রতি চুয়াত্তর থেকে উনাশি বছর পর পর হেলির ধূমকেতু পৃথিবীতে দৃশ্যমান হয়। অনেক জ্যোতির্বিজ্ঞানী বিশ্বাস করেন যে বছর হেলির ধূমকেতু দৃশ্যমান হয় সে বছর একটা বিখ্যাত ঘটনা ঘটে। হজরত হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হজরত ইমরান ইবনে হুসাইন হুজাই রদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমরা এই সুফিয়ানিকে কিভাবে চিনব? উত্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার গায়ে দুটি কাতোয়ানির চাদর থাকবে, অর্থাৎ দুটি শক্তিশালী দল। তার চেহারার রং ঝলমলে তারকার মতো হবে, ডান গালে তিলক থাকবে আর বয়স চল্লিশের কম হবে। সুতরাং উনিশশো ছিয়াশি সালের সাথে চল্লিশ বছর যোগ করা হলে দুই হাজার ছাব্বিশ সাল হয়, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পূর্বেই সুফিয়ানির উত্থান হবে। আমরা সবাই জানি ইমাম মাহাদির আবির্ভাবের পূর্বে সিরিয়াতে সুফিয়ানির উত্থান হবে। দশ, ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে ওঠা ও ইমাম মাহাদির নিকট খিলাফতের দায়িত্ব হস্তান্তর। সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকার অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে। আরব অনারবের কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেক ঘরেই উক্ত ফিতনা প্রবেশ করবে, যা দ্বারা তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে যাবে। যে ফিতনাটি শাম অর্থাৎ সিরিয়া দেশে চক্কর দিতে থাকলেও রাত্রিযাপন করবে ইরাকে, তার হাত পা দ্বারা আরব ভূখণ্ডের ভিতরে বিচরণ করতে থাকবে। উক্ত ফিতনা এ উম্মতের সাথে চামড়ার সাথে চামড়া মিশ্রিত হওয়ার ন্যায় মিশ্রিত হয়ে যাবে। তখন বালা মুসিবত এত ব্যাপক ও মারাত্মক আকার ধারণ করবে যা দ্বারা মানুষ ভালো খারাপ কিছুই নির্ণয় করতে সক্ষম হবে না। ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর সাহসও রাখবে না।
একদিকে একটু শান্তির সুবাতাস বইলেও অন্যদিকে তীব্র আকার ধারণ করবে। মানুষ সকালবেলা মুসলমান থাকলেও সন্ধ্যা হতে হতে সে কাফের হয়ে যাবে। উক্ত ফিতনা থেকে কেউই বাঁচতে পারবে না, কিন্তু শুধু ওই লোক বাঁচতে পারে যে সমুদ্রের ডুবন্ত ব্যক্তির ন্যায় করুণ সুরে আকুতি জানাতে থাকে। সেটা প্রায় বারো বৎসর পর্যন্ত স্থায়ী থাকবে। এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। ইতিমধ্যে ফোরাত নদীতে স্বর্ণের একটি পাহাড় প্রকাশ পাবে, যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি নয় জনের সাতজন মারা যাবে। আমরা সবাই জানি যে চতুর্থ ফিতনা বা সিরিয়ার যুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার এগারো সালে। সেটা বারো বছর স্থায়ী থাকবে। তারপর ফোরাত নদীর তীরে সোনার পাহাড় ভেসে উঠবে। সুতরাং দুই হাজার এগারো সালের সাথে বারো যদি যোগ করি তাহলে হয় দুই হাজার তেইশ সাল। উল্লেখ্য, ফোরাত নদীর তীরে সোনার পাহাড় দখলকে কেন্দ্র করে যুদ্ধের পরপরই ইরাকের কুফা অর্থাৎ মুসল নগরীতে কালো পতাকাবাহী দলের উপর গণহত্যা সংঘটিত হবে। তারপরই খোরাসানের কালো পতাকাবাহী বাহিনীর আত্মপ্রকাশ হবে। হজরত ইবনুল হানাফি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, খোরাসান থেকে কালো ঝান্ডাবাহী দল এবং শুয়াইব ইবনে সালেহ ও মাহাদি আলাইহিসসালামের আত্মপ্রকাশ আর মাহাদি আলাইহিসসালামের হাতে ক্ষমতা আসা বাহাত্তর মাসের অর্থাৎ ছয় বছরের মধ্যেই সংঘটিত হবে। সুতরাং ইমাম মাহাদির হাতে খিলাফতের ক্ষমতা হবে দুই হাজার তেইশ প্লাস ছয় অর্থাৎ দুই হাজার উনত্রিশ সাল, অর্থাৎ দুই হাজার উনত্রিশ সালের পূর্বেই মাহাদির হাতে রাজত্ব যাবে। এগারো, পবিত্র কাবা শরীফে হত্যাকাণ্ড। চোদ্দশো হিজড়িতে ইমাম মাহাদিকে কেন্দ্র করে লোকজন জড়ো হবে, অর্থাৎ চোদ্দশো হিজড়ি বা উনিশশো উনআশি সাল। উনিশশো উনআশি সালে হজের সময় জুহাইমান আল কুতাইবি নামে এক ব্যক্তি তার শ্যালককে ইমাম মাহাদি হিসেবে পরিচিত করে পবিত্র কাবা শরীফ পনেরো দিন অবরুদ্ধ করে রাখে। তারপর পাকিস্তান ও ফ্রান্সের সেনাবাহিনীর সহায়তায় তাদেরকে হত্যা করা হয়। হজরত তাবির রহমতুল্লাহ আলহি হতে বর্ণিত যে তিনি বলেন, আশ্রয় প্রার্থী অচিরেই মক্কার নিকট আশ্রয় চাইবে, কিন্তু তাকে হত্যা করে দেওয়া হবে। অতঃপর মানুষ তাদের যুগের কিছু কাল বসবাস করবে, অতঃপর আরেকজন আশ্রয় চাইবে। যদি তুমি তাকে পাও তাহলে তোমরা তাকে আক্রমণ করিও না, কেননা সে ধসনেওয়ালা সৈন্যদলের একজন সৈন্য, অর্থাৎ যারাই তাকে আক্রমণ করতে যাবে তারাই মাটির নিচে ধ্বংস হয়ে যাবে। এখানে যুগের কিছুকাল বলতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তেত্রিশ থেকে চল্লিশ বছর বা তার চেয়েও বেশি কিছু সময়। সুতরাং উনিশশো উনআশি সালের সাথে চল্লিশ বছর যদি যোগ করি তাহলে দুই হাজার উনিশ সাল প্লাস আরও কিছু সময় হয়। আজকের এই ভিডিওটিতে আমরা হাদিস ও ইলমের মাধ্যমে গাণিতিক ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এই ভিডিওটির মধ্যে আমার ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার চোখে দেখবেন। ইমাম মাহাদি আলাইহিস সালামের আবির্ভাব কবে হবে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু তার আগমনের নিদর্শনগুলো পরিপূর্ণ হতে আর বেশি সময় বাকি নেই। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা অনেক নতুন কিছু জানতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, সবার সাথে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।